আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের মাঝে একটা কুফরি তাবিজ নিয়ে আলোচনা করব। তো আজকে যে কুফরি তাবিজটা নিয়ে আলোচনা করব, এটা একটা ভানের কুফরি তাবিজ। বান মারা, মানুষকে বান মারা। বান মারা বলতে মানুষকে পাগল বানানো, মানুষকে প্যারালাইসিস বানানো, হ্যাঁ পরিশেষে বলতে পারেন যে মেরে ফেলার জন্য যে তাবিজগুলো করা হয়, এইগুলাই কিন্তু আপনার বান মারা। তো ভিউয়ার্স, যারা বিভিন্ন তান্ত্রিক কবিরাজের পিছে ঘুরে ঘুরে একটা কাজের জন্য শতবার ঘুরে ঘুরেও কাজ করাইতে পারেন নাই, অনেক রকমের টাকা দিচ্ছেন, ঠিক আছে, দেওয়ার পরে আমার ফোন দিবেন, ফোন দিয়ে কব যে বাবু ভাই এই অনেক লোকের টাকা দিছি, অমুক দিছি তমুক দিছি, <clears throat> কাজ হয় নাই। তখন ভাই মেজাজটা এত খারাপ হয়ে যায় গা, কারণ আপনারা একটা লোকের কথা শুনলেও কিন্তু ওর সম্পর্কে অনেক কিছু ধারণা করা যায় যে লোকটা কি পরিমাণ ভিজ্ঞ এই কাজের বিষয়ে। বয়সটার তো সীমা আছে, বয়সের কিন্তু একটা সীমা আছে, সবকিছু কাজের একটা মানে বয়সের ব্যাপার স্যাপার আছে। তো আপনারা একটা লোক মানে দেখলেন আর কাজ দিয়ে দিলেন, হয়ে গেল গা, কথা বুঝেন নাই, তো আর কাজ হবে না। তারপর আয় বলবেন বাবু ভাই অমুক কথা অমুক কথা, এত টেহা নিচ্ছে অমুক করছে, কিন্তু কাজের কাজ কিছুই হয় নাই। সেজন্য কি দায় মনে করেন আমি হব? তো আমি বলছি মানে বলতেছি না যে আপনারা আমারে বলছেন এগুলা, আপনারা বলেন না, আপনাদের মতো অনেকে এরকম আমারে বলছে। তো তাদের কথা আমি কিন্তু চিন্তা করেই আজকে আপনাদের মাঝে আমি কথা বলার জন্য আইছি। তো ওদের বিষয়ে বাদ, যারা আমার মানে ভিউয়ার্স আছেন, আমার ভালোবাসেন এরকম লোক আছেন, তাদের জন্য আজকে আমি একটা সুন্দর একটা তাবিজ দিব, খুবই কার্যকরী একটা তাবিজ দিব এবং তাবিজের সাথে নিয়মটা বলে দিব, যেন আপনারা এই তাবিজটার মাধ্যমে হ্যাঁ নিজেরাই কাজ করতে পারেন এবং আপনাদের জন্য একশো পার্সেন্ট কাজটা হয়। আমি দোয়া, ভালোবাসা, অবিরাম এবং অনুমতি সহ এই তাবিজটা আপনাদের মাঝে আমি দিতাছি আমার ভালোবাসার লোক করে গিফট করার জন্য। তো যারা অ্যাকচুয়ালি বিপদে পড়ে গেছেন, যে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এখন কাজ না করলে আর না হচ্ছে, তাদের জন্য এটা কার্যকরী। কিন্তু আপনি মজা করে একজনকে করবেন, আপনি নিজে শত্রু করে করবেন, তাহলে কিন্তু হবে না। কেউ আপনার ক্ষতি করছে তাকে যদি করেন সেই ক্ষেত্রে কার্যকরী হবে, তা সেই ক্ষেত্রে আমার অনুমতি প্রযোজ্য। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, যেহেতু কাজটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আমি কাজটার নিয়মটা বলে দিচ্ছি। অবশ্যই অবশ্যই এই কাজটা করার পূর্বে আপনাকে উপোস থাকতে হবে এবং এই কাজটা করবেন শনিবারের দিন, যে কোনো একটা শনিবারের দিন আপনি উপোস থাকবেন। উপোস থাকার পর আপনাকে সারা দিন যাবে শনিবারে, সন্ধ্যার পরে ইফতার করবেন না, <clears throat> কোনো কিচ্ছু করবেন না। সন্ধ্যার পর আপনি সোজা যাবেন একটা কবরস্থানে, পুরাতন কবরস্থানে গিয়ে দেখবেন নতুন কবর কোনটা আছে। নতুন একটা কবর দেখে তার উপরে সাদা কাপড় বিছায় আপনি বসবেন। বসার পরে আপনি দক্ষিণ দিক মুখ করে বসবেন। বসার পরে আপনি দেখবেন ওই জায়গায় বসে আপনি কলা চিড়ে খাবেন, কলা চিড়ে খেয়ে আপনি উপোসটা ভাঙবেন। ভাঙার পরে আপনি তাবিজটা লেখা শুরু করবেন। তাবিজটা লিখবেন কিভাবে? তাবিজটা লিখবেন একটা সাদা কাপড়ের উপরে, পাতলা সাদা কাপড় নতুন, পাতলা সাদা কাপড় নতুন, এর উপরে তাবিজটা লিখবেন। তাবিজটা লিখবেন কি দিয়ে? এটা আপনি দেখবেন নিম গাছের ডাল কেটে কলম বানাবেন, নিম গাছের ডাল কেটে কলম বানাবেন। এই কলম দিয়ে আপনি কালিটা হবে কি জানেন? মেয়েদের চোখের কাজল, যেটা একবার ব্যবহার করছে, আপনি নতুন কিনে আনলে হবে না, এটা লাগবে ব্যবহার করা কালো কাজল চোখের মেয়েরা ব্যবহার করছে, অবিবাহিত মেয়ে ব্যবহার করছে, এরকম চোখের কাজল, ঠিক আছে। এর সাথে নিমের নিম পাতার রস, ঠিক আছে, আর একটু কুমকুম দিবেন, কুমকুম দিয়ে আর এটা মিশ্রিত করবেন, মিশ্রিত করবেন, দেখবেন কালো গাঢ় কালো একটা আঠা আঠা করার মতো একটা রং আসবে। এই রংটাকে আপনি নিম গাছের ডাল কেটে যে কলম বানাইলেন সেই কলম দিয়ে আপনি ওই জায়গায় লিখে দিবেন, ঠিক আছে, সাদা কাপড় উপরে লিখে দিবেন। লিখার পরে অবশ্যই যাকে মারতে চান তার নাম এবং তার বাবার নাম লিখে দিতে হবে। মেয়ের ক্ষেত্রে কিন্তু মায়ের নাম লিখে দিতে হবে, এটা আমি কিন্তু বারবার বলতেছি, লিখে দিতে হবে। দেওয়ার পর আপনি কি করবেন, মানে তাবিজ কিন্তু লিখবেন তিনটা একই রকম, তিন টুকরা কাপড়ের মধ্যে তিনটা তাবিজ লিখবেন। কথাগুলো শুনলেন, লেখার পর তিনটা তাবিজ এবার সুন্দর করে পেঁচাবেন। পেঁচানোর পরে তিনটাকে সুগন্ধি তেলের মধ্যে চুবাবেন, সুগন্ধি তেল চুবানোর পরে এই তাবিজগুলো আপনি সারা শরীরের কাপড় খুলে ল্যাংটা হয়ে অলঙ্গ হয়ে এই তাবিজগুলোতে মোমের আলোতে পুরাবেন একটা একটা করে। শরীরে কোনো রকম কাপড় থাকা যাবে না, একদম অলঙ্গ হয়ে আপনি এই তাবিজগুলা লিখবেন। দেখবেন বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার কাজ ইনশাল্লাহ, মানে ইনশাল্লাহ বলা যাবে না এগুলোর মধ্যে যেহেতু।